খুবই মর্মান্তিক যে হত্যাকাণ্ড হয়েছে জুলাইতে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হত্যাকাণ্ড হচ্ছে তায়েম হত্যাকাণ্ড, যেখানে ছেলেটা আহত হয়ে গেছে, তার বন্ধু তাকে পিছে দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, তারপরে পুলিশ গুলি করছে, বারবার লাগাতার গুলি করছে, তার বুকে গুলি করছে। এরকম একটি নির্মম হত্যাকাণ্ডের যে খুনি সাজ্জাদ, তাকে হাইকোর্ট জামিন দিচ্ছে এবং সে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে, আর আমাদের প্রধান উপদেষ্টা বলছে বাংলাদেশের পরিবেশ নির্বাচনের জন্য প্রস্তুত। এটি খুবই হাস্যকর এবং শহীদ এবং আহত পরিবারের জন্য খুবই মর্মাহত। তাকে তার এই বক্তব্য উজ্জ্বল করতে হবে এবং জাতির কাছে তার কাছে ক্ষমা চেতে হবে। আমরা তাকে সম্মান জানিয়ে প্রধান উপদেষ্টা বানিয়েছে, কিন্তু তার সম্মানের বিন্দু পরিমাণ সে রাখতে পারে নাই।
ঠিক ঠিক, ব্যর্থ।
2008 সালে, 2009 সালে আমরা দেখেছি, তখনও তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তখন আমরা দেখেছি যারা দুর্নীতি দুঃশাসন করেছে, দল দেখেনি মত দেখেনি, সবাইকে জেলে ভরা হয়েছে। দুই দলের প্রধান তারাও জেলে ছিল। কিন্তু এইবার কি হয়েছে? এখনো তো ম্যাজিস্ট্রি পাওয়ার আর্মির কাছে দেওয়া হয়েছে। তাহলে কারা সরকারকে কাজ করতে দিচ্ছে না, কারা বাধা প্রদান করছে, সেটা আমাদেরকে জানাক। জনগণ রক্ত দিয়েছে, আবার দিবে। রক্ত দেওয়া জনগণ শিখে গেছে, কিন্তু এই রক্তের সাথে বেইমানি বাংলাদেশ শিখে নাই। যেই বেইমানি 16 তারিখে আবু সাইদের রক্তের সাথে কেউ করে নাই, সেই রক্তের সাথে বেইমানি এই 25-এ 24 পরবর্তী বাংলাদেশেও কেউ করবে না। আমরা বিশ্বাস রাখি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে, Asif Nazrul sir, doctor Yunus sir, আপনারা মুখ খুলেন, মুখে কুলো পেটে বসে থাকবেন না। জনগণ, শহীদদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা মুখ খুলুন। কোন রাজনৈতিক দল, কোন বহির্বিশ্বের প্রশাসনের বা বহির্বিশ্বের কোনো চাপের ফলে আপনারা কি নির্বাচন দিতে বাধ্য হচ্ছেন কিনা, সেটি সম্পূর্ণ জনগণের সামনে খোলাসা করুন। আমরা কোনো নির্বাচন চাইনি। 24-এর আন্দোলন কোনো নির্বাচনের জন্য আন্দোলন হয়নি। বাংলাদেশের অবকাঠামোগত, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন, বাংলাদেশের সংবিধানের পরিবর্তনের জন্যই আন্দোলন হয়েছে। শুধুমাত্র আমার একটি স্ট্যাটাস আপনারা দেখবেন, 18 তারিখে যখন আমি ঘরের থেকে বেরোই, সেখানে আমি 2024 সালে 18 জুলাইতে আমি স্পষ্টই লিখে দিয়েছিলাম, জীবন অথবা মৃত্যু কমপ্লিট শাটডাউনে দেখাবে রাজপথে কথা হবে স্লোগানে। কেন বলেছিলাম? কারণ আমরা জানতাম যে আমাদের মৃত্যু অবধারিত। পুলিশ কারফিউ শুরু হয়েছে, সরাসরি গুলি করবে, তারপর আমরা আন্দোলন করেছি।
তাহলে আজকে কেন আমরা এই বাংলাদেশ দেখব? আমরা বলেছিলাম, আমরা চেয়েছি কোটা সংস্কার, এখন দরকার রাষ্ট্র সংস্কার। যখন সেই সময়ের যে খুনি হাসিনা, তার দোসররা সরাসরি আমাদের উপর গুলি চালাচ্ছিল, তখন আমরা বলেছি এইভাবে রাষ্ট্র চলতে পারে না, এখন রাষ্ট্র সংস্কার দরকার। সেই সংস্কারের পর্যন্ত এখনো হয়নি, কিন্তু আমরা দেখছি আবার আরেকজনকে ক্ষমতায় দেওয়ার জন্য নির্বাচনের পায়তারা চলছে। এবং প্রধান উপদেষ্টা বলছে নির্বাচনের পুরো প্ল্যাটফর্ম তৈরি আছে, বাংলাদেশ নির্বাচনের জন্য প্রস্তুত, নির্বাচন যে কোনো সময় হতে পারে, ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন হবে। কিন্তু আমরা এই নির্বাচন চাই না। আগে এই সাজ্জাদকে ধরে আনতে হবে। যেই সাজ্জাদ পালিয়েছে সেই সাজ্জাদ তো কোথাও দিয়ে পালায়নি, অবশ্যই কোনো না কোনো বর্ডার থেকে পালাইছে। সেইখানে কারা দায়িত্বে ছিল তাদেরকে ধরে আনতে হবে, জনগণের সামনে তাদেরকে শাস্তি দিতে হবে। কোনো চুরি চাতুরি স্যাঁচরামি করলে চলবে না। অনেক স্যাঁচরামি করেছেন এই আসিফ নজরুল স্যার, আপনাকে বলছে আপনি অনেক স্যাঁচরামি করে ফেলছেন জনগণের সাথে। এখন আপনার প্রতি ঘৃণা আসে। একটা সময় আপনার নাম নিলে, এই যে এখনো বলি স্যার বলি, কারণ আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার ছিলেন, আপনার সাথে অজস্র প্রোগ্রাম করেছি, কিন্তু এখন আপনার নাম নিলে ঘৃণা আসে। ডক্টর ইউনূস, আপনাকেও স্যার বলে সম্বোধন করতাম, কারণ আপনি বাংলাদেশে একমাত্র নোবেল লরিয়েট ছিলেন, আপনি আমাদের দেশের সম্মান ছিলেন, কিন্তু সেই সম্মানকে আপনি ধরে রাখতে পারছেন? আপনার বয়স হয়েছে 70 থেকে 80 বছর, বাঁচবেন আর কয়দিন? এখনো কি মৃত্যুর ভয় করেন যে আমাকে কে মেরে ফেলবে? আর ভাই জনগণে বলে দেন যে অমুক দল আমাকে বাধা দিচ্ছে, অমুক দেশ আমাকে বাধা দিচ্ছে, আমাকে নির্বাচনের জন্য, নির্বাচন করার জন্য আমাকে চাপ সৃষ্টি করছে, বলে দেন কি হবে? মেরেই ফেলবে। আর বাঁচবেন কয়দিন? আপনার মনে হয় না যে এই যে ছোট ছোট ছেলেরা যারা জীবন দিছে, হাত উঁচা এইভাবে করে আবু সাইদ জীবন দিছে, তার জীবনের কেবল শুরুই হয়েছে, সে তার জীবন দিয়ে দিছে, সেখানে আপনার জীবনের কি আছে? আর কি পেতে চান? সারা বিশ্বের সম্মান পেয়ে তো আপনি সবচেয়ে বেশি সম্মান পেয়েছেন। যতজন নোবেল লরিয়েট আছে বিশ্বে, তার মধ্যে সবচেয়ে বেশি সম্মান আপনি পেয়েছেন। যে একজন নোবেল লরিয়েট, সে আবার একটা রাষ্ট্রের প্রধানও হয়েছেন। আর কি সম্মান চান আপনি? এর চেয়ে ভালো আপনার সম্মান এখনো রয়েছে, সম্মান হানি হয়ে যাবে যদি আপনি এরকম পর্যায়ে নির্বাচন দেন, আপনার সম্মান আর থাকবে না, সারা বিশ্বে আপনার সম্মান থাকবে না। সেই জন্যই বলছি আপনি বলে দেন এসব নির্বাচন খেলা বাদ দেন। শহীদ পরিবার, আহত পরিবারের যেই দাবি, তাদের বিচার এবং বাংলাদেশের যে সংস্কার, 54 বছরে যে সংস্কার হয়নি, সেই সংস্কারের এখন একটা সময় এসেছে, সেই সময়টাকে কাজে লাগান। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান করব, আপনারা আবারও যে স্পিরিট নিয়ে জুলাই আন্দোলনে আমরা সকলে একত্রিতভাবে রাজপথে নেমেছিলাম, সেই স্পিডে আবার নেমে আসুন, সবাই একত্রে আওয়াজ তুলুন। দল মত এগুলো ভাই, যে আসবে সেই চান্দাবাজি ধান্দাবাজি করবে।
এগুলো বাদ দেন, সয়ে যাবেন। আবারও 54 বছর বাংলাদেশ আবারও সেই একই ধারায় চলবে। এসব বাদ দিয়ে জুলাই ঘোষণাপত্র এবং শহীদ আহত পরিবারের আগে বিচার এবং রাষ্ট্র সংস্কার করেই তারপরে নির্বাচনে যান। নির্বাচন তো হতেই হবে। আমরা সকলেই চাই একটি নির্বাচিত সরকার বাংলাদেশে আসুক। তার আগে আমাদের যে রাষ্ট্রের সংস্কার দরকার, সংবিধান সংস্কার দরকার, সেগুলো করেই আমরা যাই। নাহলে সেই পুরানো বোতলে নতুন লেবেল লাগিয়ে মদ বিক্রি হবে আর জনগণ সেই মদই খাবে, এছাড়া আর কিছুই পরিবর্তন হবে না। বিষয়টা কি আপনারা বুঝতে পারলে আপনাদের জন্য ভালো, আর যদি না বুঝতে পারেন সেই 54 বছরের মতো আমাদেরকে আবারও মাথা নিচু করে সেই আপনার শৃঙ্খল পরে জিঞ্জির পরে আমাদেরকে রাস্তায় ঘুরতে হবে, চলতে হবে, ফিরতে হবে। আবারও সেই সচিবালয়ে সেই আমলারা দলীয় দাসত্ব দিয়ে কাজ করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে, দেশের টাকা বাইরে পাচার করবে। আমাদের দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এখনই সময় সবাই দেশের ভাগ্য পরিবর্তনের জন্য এগিয়ে আসুন এবং রাষ্ট্র সংস্কারের জন্য আওয়াজ তুলুন। যে আর্মি তাদেরকে শেল্টার দিয়ে রেখেছিল তাদের তালিকা প্রকাশ করছে এক বছর পরে। কেন আপনারা ক্যান্টনমেন্টে দখল করেন নাই? কেন জনগণ ক্যান্টনমেন্টে যায় হামলা দেয়নি? আপনাদের মতো সাংবাদিকরা কেন ক্যান্টনমেন্টে যায় জড়ো হয়ে বলেন নাই ওয়াকার তোমাকে বলতে হবে? ওয়াকার কি আসছিল শহীদ মিনারে? জনগণ স্বাধীন করছে, ওয়াকার কি স্বাধীন করছে? আর্মি স্বাধীন করছে বাংলাদেশকে? এই 24-এ এই ফ্যাসিবাদ থেকে কি আর্মি স্বাধীন করছে বাংলাদেশকে? করে নাই, ওয়াকাররা করে নাই, করছে ছাত্র জনতা। সেই ছাত্র জনতার কাছে কি ওয়াকাররা আসছিল শহীদ মিনারে? আসে নাই। ওয়াকার ডেকে নিয়েছে ছাত্র জনতাকে, মুখপাত্রদেরকে ডেকে নিছে, সেই ক্যান্টনমেন্টে ডেকে নিছে, সেই গণভবনে, বঙ্গভবনে। তাহলে এই ওয়াকাররা কি সেই এক বছর কেন লাগিয়েছে তালিকা প্রকাশ করতে? সবাইকে সেফ এক্সিট দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিয়ে তারপরে করছে। এই ওয়াকাররা কখনোই বাংলাদেশের ভালো চায় না, তারা চায় আর্মিকে একটি মানে নায়ক হিসেবে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরতে, কিন্তু আর্মির ভিতরে যে যারা আপনার ভিলেন রয়েছে তাদেরকে তুলে ধরছে। তনু হত্যাকাণ্ড কি ভুলতে পারবো আমরা? হ্যাঁ বলেন। তারপরে কিছুদিন আগে দেখলাম আর্মির এক অফিসার আর একজন অফিসারের, সাবেক অফিসারের ওয়াইফকে ধর্ষণ করছে। সেই সব নিউজ কি তারা প্রকাশ করছে? তাদের শাস্তি প্রকাশ করছে? তাহলে আর্মির ভিতরেও ভূত রয়েছে এবং এখনো আর্মির মধ্যে অনেক বড় একটা গ্রুপ আওয়ামী লীগের শেল্টারে চলছে, তাদেরকে কেন অপসারণ করছে না? আর্মি কেন তাদের ভিতরে ক্লিন হার্ট মিশন চালাচ্ছে না? তাদের আর্মির ভিতরে যারা রয়েছে দুঃশাসন করছে, যারা দুর্নীতি করছে, তাদের কেন তারা বহিষ্কার করছে না? কেন জনগণকে দেখাচ্ছে না? কারণ তারা চায় জনগণের সামনে আর্মিকে হিরো হিসেবে দেখাইতে। আরে ভাই, যারা ভিলেন তাদেরকে ভিলেন হিসেবে দেখান না। আমার দরকার কি?
10টা মানুষ ভালো, আমি বলবো এই 10টা মানুষই ভালো, 90টা খারাপ, আমি বলবো 90টা খারাপ, 90টা বাদ, তাহলেই তো আমার দেশ ভালো চলবে। নাহলে ওই 90 টাকা নিলে বাকি 10টা কাজ করতে পারবে না 90টার প্রেশারে। এরকমই এখন বাংলাদেশে হচ্ছে। এই যে সাজ্জাদ পালিয়ে গেছে পুলিশ অফিসার, আপনার কি মনে হয় যে সাজ্জাদকে শুধুমাত্র ওর নিজের একার ইচ্ছায় ও পলাই গেছে? ওকে পালানোর জন্য বর্তমান পুলিশ, আর্মি সবাই জড়িত। সবাই চায় না যে কোনো একটা আইনের কাউকে ফাঁসি দেওয়া হোক। যদি এই ফাঁসি কার্যকর হয়ে যায় তাহলে এই পর্যন্ত যতজন পুলিশ অফিসার বা আর্মি অফিসার যারাই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত তাদের সকলের ফাঁসির জন্য জনগণ আওয়াজ তুলবে। এই কারণেই তারা দেখছে না যে আমরা প্রশাসন, আমরা আলাদা একটি বলয় তৈরি করে রাখবো, আমাদের শক্তি মতো আমরা দেখাবো। এই যে তাদের যে অহমিকা, জনগণকে ভ্রুক্ষেপ করা, বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটাই তার প্রমাণ। কোন জজ তাকে জামিন দেয়, সেই জজের বাসায় মব করা উচিত সম্মিলিতভাবে। আসিফ নজরুল অফিসে মব করা উচিত, কারণ সে উপদেষ্টা থাকা অবস্থায় কিভাবে একটি সাজ্জাদের মতো কুলাঙ্গার অফিসার, এরকম জঘন্য হত্যাকারী কিভাবে দেশ থেকে পালিয়ে যায়। আমরা মব করা ছেড়ে দিয়েছি, তারা বলে মব করেন না, মব করেন না, আমরা জাস্টিস করব। এখন দেখছি তারা জাস্টিসের নামে প্রহসন করছে।